আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু আমি রামজাপায় যাচ্ছি, ভগবান শ্রীরামের পায়ের সাপটি দেখার জন্য যাচ্ছি, সেহেতু আমাদেরকে একটু কষ্ট করতে হবে, একটু হাঁটতে হবে। আর হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি এইখানে যেগুলো আছে আমাদের হাঁটার পথে, যেগুলো আমরা ঝিরি পথ দিয়ে যাচ্ছি বা আমরা সরা বা নালা যে যেটাই বলি না কেন, সে যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি অনেক বড় বড় আকৃতির পাথরগুলো। হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নিলয়। এই মুহূর্তে আমি সাংড়াছড়ি ত্রিপুরা পাড়া থেকে নিচে নেমে যাচ্ছি। সরাটাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় পাথর আছে। এই পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে বা সরার মধ্যে দিয়ে হেঁটে গিয়ে আমাদেরকে একটা এইখানে বসবাসরত উসুই ত্রিপুরা জাতিদের মাতৃভাষায় বলে থাকেন রামজাপা, সেই রামজাপায় যাব। সেই রামজাপায় কি আছে আমি জানতে চাবো এই পাড়ায় বসবাসরত মথির কাছে। মথি, আমি জানতে চাই তোমার কাছে, আমরা যেখানটায় যাব এখন, এখানটার নাম বা ওইখানে কি দেখতে পাবো একটু বলো তো।
এখন এখানে লোকগীতি বা আমরা সাধারণত বাসায় আমাদের বাসায় যেটা বলে থাকি সেটা হচ্ছে রাম জাপাই নামে পরিচিত এখানে।
হুম হুম
আসলে এটা একটা বড় পাথরের মধ্যে রামের পায়ের ছাপ আছে, ওটার জন্য এটার নাম দেওয়া, যেটা বাংলায় বলা হয় যে আপনার রামের পায়ের ছাপ আর কি।
হুম
আর এখন আমরা উঁশে জাতি ত্রিপুরা ভাষায় বলে থাকি যে রাম জাপাই।
হ্যাঁ হ্যাঁ
আর ওইটা আমরা দেখতে পাবো এখন গেলে, মানে ওটা একটা সাদা করে ওখানে পায়েরটার ছাপ আছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চলুন তাহলে আপনা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আজকে সেই ভগবান রামের সেই পায়ের সাপ, যেটা ওদের এখানে বসবাসরত উসুই ত্রিপুরাদের বাসায় রামজাপা বলে থাকেন, যেটা সেই রামজাপাই বা ভগবান রামের সেই পায়ের সাপটা আমরা দেখতে যাব। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সেই ভগবান রামের সেই পায়ের সাপটি। সেই রামজাপায় যেতে হলে এই ত্রিপুরাপাড়া থেকে পায়ে হেঁটে যেতে হবে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট, আর ওইটাও পায়ে হেঁটে যেতে হবে। দেখুন আমরা এখন একেবারেই সেই সাংড়াছড়ি ত্রিপুরা পাড়া থেকে নেমে যাচ্ছি, পাহাড়টা বেয়ে নেমে যাচ্ছি। আর এখান থেকেই আপনারা দেখতে পাবেন, দেখুন কত বড় বড় পাথর আছে এইখানে। তাহলে ভাবুন আপনারা এইখানটায় কত বড় বড় পাথর আছে। আর এই রামজাপায় বসবাসরত ত্রিপুরারা শতাব্দীর পর শতাব্দী এখানে বসবাস করে, জীবন যুদ্ধ করে বসবাস করে আছেন এই পাহাড়ের সাথে। এই পাহাড়ে ফলমূল ফলিয়ে ওরা জীবিকা নির্বাহ করে থাকেন, আর ওরা এই সরারও পানি খেয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কত বড় বড় পাথর, আর এইখান থেকে দেখা যাচ্ছে কত উঁচু নিচু একেবারে পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি ভগবান রামের পায়ের ছাপটা দেখতে যাচ্ছি। এখানে বসবাসরত ত্রিপুরী জাতিসত্তার মানুষগুলো সেই ভগবান রামের সেই পায়ের ছাপকে বা ওই জায়গাটাকে রামজাপা বলে থাকেন। চলুন তাহলে সেই রামজাপায় যাওয়া যাক। এই রামজাপায় যেতে হলে সরা সরা করে পাহাড়ি সরা, বড় একটা সরা দেখতে পাচ্ছেন আপনারা। এটা চতুর্দিকে দেখুন পাথর আর পাথর। দেখুন আমার চতুর্দিকে ডানে বামে আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা পাথর আর পাথর। আর এই সরা বেয়ে সরা হেঁটে আমাদেরকে যেতে হবে সেই ভগবান রামের সেই পায়ের ছাপ দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারে আহ পাহাড়ের নিচে, উঁচু পাহাড়ের নিচে যেটা নালা আছে বা সরা আছে বা অনেকে জিরি বলে থাকেন, সেই জিরি হেঁটেই আমি যাচ্ছি এখন। আপনারা দেখতে পাবেন এইখানে অনেকটা বড় বড় পাথর। যেহেতু এখন শুকনো মৌসুম সেহেতু এইখানে আহ পানি নেই বললেই চলে, পানি আছে সামান্য পানি। আর এই পানিগুলা কিন্তু এই পাড়া, এই এলাকায় একটা পাড়া অবস্থিত, সেই পাড়ায় ত্রিপুরারা বসবাস করে থাকেন। আর এই সরার বা এই ঝিরির পানিগুলো কিন্তু এই পাড়ার মানুষগুলো খেয়ে থাকেন। দেখুন কত কষ্ট করে ওরা এই পানিগুলো খেয়ে থাকেন। দেখুন এই পানিগুলোর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এইটা দেখুন, হা একেবারে গর্তের মতো একটা পাথর আছে, সেই পাথরটা দেখুন, আমার ডাইনিটা দেখুন, শুধু পাথর আর পাথর। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন, এই দিকটাই দেখতে পাচ্ছেন, দেখুন অনেকটা পাথর আর পাথর, যেটা পাথরের দেশ বলা যেতে পারে। দেখুন এত পাথর এইখানে, বড় বড় পাথর, বিভিন্ন আকৃতির পাথর, বিভিন্ন সাইজের পাথর। দেখুন অনেকটা পিচ্ছিল। আর এই পাথরগুলো কিন্তু দেখা যাচ্ছে এখন যেহেতু শুকনো মৌসুম বা বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়লেও এই পানিগুলো এখনো এইখানে থাকে না, চলে যাচ্ছে নিচেটাই। আর এর জন্য আমরা অনেকগুলো পাথর দেখতে পাচ্ছি। দেখুন কত উঁচু উঁচু পাহাড়, দেখুন এই যে দেখুন আমি এই পাথরের উপর হেঁটে যাচ্ছি। এখন একই ভারী পাথরের দেশ বলা যেতে পারে। যতদূর চোখ যায় শুধু পাথর আর পাথর। দেখুন কত পাথর আর পাথর। আর এই জায়গাটির অবস্থান হচ্ছে বিলাইছড়ি উপজেলার ফারুয়া ইউনিয়নে অবস্থিত এই জায়গাটি।
দেখুন এইখানে হ্যাঁ শুধু পানির শব্দ শুনতে পাচ্ছি, অনেকটা শুধু পানির শব্দ সারা শোনা যাচ্ছে। আরো এইখানে কীট পতঙ্গের অনেকটা শব্দ, বিভিন্ন ধরনের শব্দ। দেখুন পাথর আর পাথর, দেখুন চতুর্দিকটাই পাথর, বিভিন্ন আকৃতির বিভিন্ন কালারের পাথর আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে একটা গুহা আকৃতির,
দাসা বা সুরি আছে এগুলো, দাসা বা সুরি পাথর আকার
হ্যাঁ দাসা দাসাবাসুরি মানে,
সুরি দেখুন না, পাথরের আকার আর কি।
আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর যদি বৃষ্টি হয় তাহলে এই উপর থেকে পানি ঝর্ণা আকারে পড়বে এইখানে। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আহ এইখানটায়ও পানি পড়ে, ওই ভিতর দিয়ে পানি পড়ে এইখানে, আর এই উপর দিয়ে পড়ে ঝর্ণা আকারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি সুড়ঙ্গ। দেখুন এই সুড়ঙ্গটাকে আপনাদেরকে দেখাই। দেখুন এটা হচ্ছে একটা সুড়ঙ্গ, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ অনেকটা পাথর। আরো যদি পানি থাকতো বা বৃষ্টি হতো তাহলে এখানে অনেকটা পানির আওয়াজে বা পানির কারণে এখানে দাঁড়ানোই যেত না। দেখুন কত উঁচু পাহাড় এটি, দেখুন পাথরের খাত এটি, আপনারা দেখতে পাচ্ছেন কত উঁচু। আমার চারিদিকটাই দেখতে পাবেন শুধু পাথরের খাত। আর বিশেষ করে এই রামজাপাই আসতে আমাকে সাহায্য করেছে এই ভাইটি, দেখুন ওর নাম হচ্ছে মথি, মথি ত্রিপুরা। আপনারা চাইলেই ওনার সাথে যোগাযোগ করতে পারেন, চাইলেই আপনারা ওইখানে ঘুরে যেতে পারেন। আপনারা দেখতে পাবেন ভগবান শ্রীরামের পায়ের ছাপটি। ডেসক্রিপশনে ওনার নাম্বারটা দিয়ে দেব, চাইলেই আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেহেতু আমি রামজাপাই যাচ্ছি, ভগবান শ্রীরামের পায়ের ছাপটি দেখার জন্য যাচ্ছি, সেহেতু আমাদেরকে একটু কষ্ট করতে হবে, একটু হাঁটতে হবে। আর হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি এইখানে যেগুলো আছে আমাদের হাঁটার পথে, যেগুলো আমরা ঝিরি পথ দিয়ে যাচ্ছি বা আমরা সরা বা নালা যে যেটাই বলি না কেন, সে যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি অনেক বড় বড় আকৃতির পাথরগুলো।
ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র যখন বনবাসে আসেন তখন তিনি মাতা সীতা ও লক্ষ্মণকে নিয়ে এই পথ ধরে কোনো এক অজানার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। আর ওই সময় ভগবান শ্রী রামচন্দ্রের পায়ের ছাপ থেকে যায় এই জায়গায়। আর এই পায়ের ছাপ থাকার কারণে এই অঞ্চলে বসবাসরত উসুই ত্রিপুরাদের বাসায় হয়ে যায় রামজাপাই, যা বাংলায় করলে হবে ভগবান শ্রী রামচন্দ্রের পায়ের ছাপ বা পায়ের ছাপের জায়গা। আমি এতক্ষণ অনেক গভীরে আছি, সেই ত্রিপুরা পাড়াতে পেরিয়ে, অনেকটা গিরিপথ পেরিয়ে, অনেকটা ঝিরিপথ হেঁটে অনেক ভিতরটাই চলে আসছি। এখন সকালে বৃষ্টি হয়েছে, এজন্য এটার উপর দিয়ে পানি বেয়ে গেছে, রয়ে গেছে এখানে পিচ্ছিল মাটিগুলো। হাঁটতেও হবে সেই সাবধান করে, যদি পা পিছলে যায় তাহলে তো জানেনই আপনারা কি হওয়ার সম্ভাবনা থাকে। দেখুন যতটা পথ হেঁটে যাচ্ছি এই সরাটা আর আপদটা ফুরাচ্ছে না। যতই যতই হেঁটে যাচ্ছি এই সরাটা দিয়ে ততই দেখতে পাচ্ছি শুধু পাথর আর পাথর। আমার ডানে বামে ছোট বড় বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের পাথর আপনারা দেখতে পাচ্ছেন। কোন আমিও এইভাবেই হেঁটে যাচ্ছি, চতুর্দিকটাই শুধু পানির সম সম শব্দ আর প্রকৃতির মধ্যে বসবাসরত কীট পতঙ্গ পশু পাখিদের ডাক আপনারা শুনতে পাবেন। দেখুন এখানেও দেখতে পাচ্ছি, দেখুন কত পাথর, একেবারে চতুর্দিকটাই পাথর, বড় বড় পাথর, একটাকে বাদ দিয়ে আর একটা সৌন্দর্য অনেক।
আপনারা দেখতে পাবেন অনেকক্ষণ ধরে আমি হেঁটে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন সেই গিরিপথটি দেখুন, এখানে পাথর আকৃতির খাত আপনারা দেখতে পাচ্ছেন, সবুজে ঘেরা নয়াবিরাম সেই দৃশ্যটি দেখুন। আমার কাছে তো অনেক মনোহর মনোমুগ্ধ করে লেগেছে, আপনাদের কাছেও অবশ্যই লাগবে। দেখুন এখন আবার আমি আরেকটা পথ ধরে হেঁটে যাচ্ছি, কারণটা পানির পথ দিয়ে হাঁটা এত সম্ভব নয়। এদিকটায়ও পাথর আছে, শুধু পাথর আছে এদিকটায়ও আপনারা দেখতে পাবেন। দেখুন ভগবান শ্রীরামচন্দ্র যখন বনবাসে চোদ্দ বছরের জন্য আসেন, তখন তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তরে ঘুরে বেরিয়েছেন, বিভিন্ন জায়গায় যুদ্ধ করেছেন, বিভিন্ন জায়গায় ধর্ম প্রতিষ্ঠা করেছেন ইত্যাদি ইত্যাদি। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গার বিভিন্ন অঞ্চলে ভগবান শ্রীরামচন্দ্রের স্মরণে অনেকটা মন্দির আছে, অনেকটা তীর্থ আছে। আর এইটি অনেক প্রত্যন্ত অঞ্চলে পাহাড়ের মধ্যে অবস্থিত। এই খবরটা বা এই জায়গাটার কেউই জানে না। এই এলাকার বসবাসরত আদিবাসী ত্রিপুরী এই জাতিসত্তার মানুষ ছাড়া। তাই আমিও আমার সুযোগ হয়েছে এই অঞ্চলে বসবাসরত এক ত্রিপুরা ভাইয়ের কারণে, এর জন্য আমিও চলে আসছি আজকে সেই ভগবান শ্রীরামচন্দ্রের পায়ের ছাপ দেখার জন্য। দেখুন অনেকক্ষণ হেঁটে আসছি, পানি পাথর পাহাড় পর্বত পেরিয়ে একেবারে গভীরে চলে আসছি। যতক্ষণ না ভগবান শ্রীরামচন্দ্রের সেই কাঙ্ক্ষিত পায়ের ছাপ আমরা দেখতে না পাচ্ছি, ততক্ষণ আমরাও সরা নালা বন জঙ্গল পেরিয়ে হেঁটে যাচ্ছি। আর দেখতে পাচ্ছি শুধু পাথর আর পাথর, আরও দেখতে পাচ্ছি প্রকৃতির কি অপূর্ব রূপ সেটা দেখতে পাচ্ছি।
দেখুন কত বড়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা গুহা আছে, এটি হচ্ছে একেবারে পাহাড়ের খাদ। এই খাদের মধ্যে দেখুন এটা একটা গুহা আছে, সেই গুহার কিনারটাই আর যাচ্ছি না। বিভিন্ন বই আছে আমারও, আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা চারিদিকটাই শুধু পাথর আর পাথর। দেখুন আমাকে নিয়ে আসছে উনিও, উনিও একেবারেই ক্লান্ত পরিশ্রান্ত, অনেকটা পথ আমরা হেঁটে আসছি। দেখুন চতুর্দিকটাই শুধু পাথর আর পাথর। দেখুন ঘন বন জঙ্গল, একেবারে শ্যামল ছায়ায় কিন্তু একেবারে নির্মল বাতাস বয়ে যাচ্ছে আমাদের গা স্পর্শ করে। আহা কি ঠান্ডা বাতাস এখানকার। আর আপনারা শুনতে পাবেন এখানে দেখুন অনেকটা পানির আওয়াজ আপনারা দেখতে পাবেন, অনেকটা পানি বেয়ে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যেহেতু আমি ভগবান শ্রী রামচন্দ্রের পায়ের ছাপ দেখতে যাচ্ছি, সেহেতু আমাদেরকে একটু কষ্ট করতেই হবে। আর যেতে যেতে আপনারা দেখবেন শুধু পাথর আর পাথর। দেখুন এই পাথর আর ফুরাচ্ছে না, যত যাচ্ছি শুধু পাথর আর পাথর, চতুর্দিকটাই পাথর দেখতে পাচ্ছি। দেখুন পাথরের খাত, এটাকে বড় গিরিপথ বলা যায়। আমরা তো হেঁটে হেঁটে একেবারেই পরিশ্রান্ত, একেবারেই ক্লান্ত। দেখুন আমরা এখন কোথায় যাচ্ছি, কিভাবে হেঁটে যাচ্ছি। দেখুন বন জঙ্গল পেরিয়ে, পানি পেরিয়ে, পাথর পেরিয়ে যাচ্ছি। দেখুন এই গিরিপথ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দেখুন এটাও দেখুন একেবারে শক্ত পাথরের খাত। আর এইটা দেখুন একেবারে গিরিপথ বলা যায়। আমরা কথা বললেই সেই শব্দগুলো ফিরতি চলে আসে। দেখুন কত সুন্দর, কত মনোহর এই জায়গাটি। এইভাবেই ভগবান শ্রী রামচন্দ্র এই পথ দিয়ে হেঁটে যাচ্ছেন কোনো এক অজানার উদ্দেশ্যে মনে হয়, সেটা তো আমরা বলতে পারবো না। দেখুন হ্যাঁ, পাথর, এত পাথর এখানে আছে। দেখুন তো পাথর এখানে আছে।
এই রামজাপাই জায়গাটি অনেক বনের গভীরে অবস্থিত, আর এই জায়গার সম্পর্কে সবার কাছেই এখনো অজানা। কোনটাকে বলে?
এই যে যে একদম মাঝখান দিয়ে দেখো, আর কি আর গেছে এরকম ছিল না।
ওনারা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় পাথর, আর কালক্রমে এটা মনে হয় ভেঙে পড়ে এখানে সৃষ্টি হয়েছে সরা বা নালা। আপনারা দেখতে পাচ্ছেন এই উপরটাই হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের পায়ের সাপ, যেটা ওনারা বলে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওনার পায়ের সাপ। আর একটাই দেখতে পাবেন এই দিকটায় যত দূর চোখ যায় শুধু পাথর আর পাথর। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারেই সেই ভগবান শ্রী রামচন্দ্রের পায়ের সাপ যেখানে আছে এইখানে অবস্থান করছি। দেখুন এইখানে চতুর্দিকটাই দেখতে পাবেন শুধু পাথর আর পাথর। আর এইখানে এই এলাকায় এই অঞ্চলে বসবাসরত ত্রিপুরী জাতিসত্তার মানুষগুলো, যারা ভগবান শ্রী রামচন্দ্রের ভক্ত যারা, ওনারা এখানে এসে পূজা পার্বণ করে থাকেন এই জায়গাটায়। বৈশাখ মাসের প্রথম এবং চৈত্র মাসের শেষাব্দি ওনারা এইখানে পূজা করে থাকেন এবং মাঝে মধ্যেও নাকি ওনারা এখানে মানত করে থাকেন। সেই ভগবান রামচন্দ্রের পায়ের সাপ হচ্ছেন সেই উপরটায়, আর এই পাহাড়টা ভেঙে ভেঙে এই নিচ পর্যন্ত চলে আসছে। আপনারা দেখতে পাবেন এইখানে চতুর্দিকটাই শুধু পাথর আর পাথর। আপনারা দেখতে পাবেন এই দিকটায় দেখুন, এদিকটা ঝর্ণা আকারে, এদিকটা হয়তোবা একেবারে বর্ষা সময় মনে হয় প্রচুর পানির ঢল নেমে আছে এদিক দিয়ে। আর এই উপরটাই হচ্ছে আমাদের ভগবান শ্রী রামচন্দ্রের পায়ের সাপ। আর এইখানে অনেকে পূজা পার্বণ করে থাকেন। ভগবান শ্রী রামের তীর্থের সময় এখানে অনেক লোকের সমাগম হয়, যেহেতু এখন তীর্থ নেই বা অনেকজন মানুষগুলাও নেই। আর এই এলাকার বসবাসরত সব মানুষজন বেশিরভাগই খ্রিস্টান ধর্মাবলম্বী, সেহেতু ওরা এখানে সব সময় আসেন না। যারা Hindu ধর্মীয় অবলম্বী বা যারা ভগবান রামচন্দ্রের ভক্ত যারা, ওনারা এসে এইখানে প্রার্থনা করেন, মানত করে থাকেন, ওদের মানত কামনা বাসনা ওনাকে পূর্ণ হয়ে থাকেন। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। রামজাপা থেকে আমি নিলয়।
Tata, bye bye.